ঢাকাই সিনেমার অভিনেতা zayed khan বিভিন্ন ইস্যু নিয়ে সবসময় আলোচনায় থাকেন। এবার অভিনেতাকে দেখা গেছে দুই বাংলার জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়ার সাথে। zayed khan নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট করেছেন। পোস্টে তিনি ফারিয়ার সাথে একটি ছবি পোস্ট করে লেখেন, মেলবোর্নের পথে। জানা গেছে, আগামী আঠাশে এপ্রিল অনুষ্ঠিতব্য মেলবোর্ন ঈদ ফেস্ট দু হাজার চব্বিশের শোতে অংশগ্রহণ করতে গেছেন zayed khan। এছাড়া আরও অংশগ্রহণ করেছেন নুসরাত ফারিয়া, গায়ক প্রতীক হাসান, গায়িকা আতিয়া আনিস সহ অনেকেই। উল্লেখ্য, zayed khan দু হাজার আট সালে ভালোবাসা ভালোবাসা চলচ্চিত্রের মধ্য দিয়ে ঢালিউডে তার কর্মজীবন শুরু করেন। চলচ্চিত্রটি পরিচালনা করেন মোহাম্মদ হান্নান। এই সিনেমায় তার সঙ্গে অভিনয় করেন রিয়াজ ও শাবনূর। পরে দু হাজার নয় সালে মন্তাজুর রহমান আকবরের কাজের মানুষ ও মোস্তাফিজুর রহমান মানিকের মন ছুঁয়েছে মন চলচ্চিত্রে অভিনয় করেন। দু হাজার দশ সালে মুক্তি পায় তার অভিনীত এফ আই মানিক পরিচালিত আমার স্বপ্ন আমার সংসার এবং মন্তাজুর রহমান আকবর পরিচালিত মায়ের চোখ ও রিকশাওয়ালার ছেলে। অপরদিকে নুসরাত ফারিয়া মাঝহার একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী, মডেল, টেলিভিশন উপস্থাপক এবং রেডিও জকি। ঢালিউড ও টালিউডে বেশিরভাগ চলচ্চিত্রে কাজ করেছেন এই অভিনেত্রী। দু হাজার পনেরো সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার আশিকি চলচ্চিত্র দিয়ে তার বড় পর্দায় অভিষেক হয়।